নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই।
গরমের হাত থেকে বাঁচতে আমরা বিভিন্ন ধরনের শরবত খাই, সেরকমই একটা শরবত হচ্ছে আম পোড়ার শরবত,
যেটা খুব সহজেই বানিয়ে ফেলা যায় এবং বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করেও রাখা যায়।
আম পোড়ার শরবতের জন্য দেখো প্রথমে আমি দুটো আটি শুদ্ধ আমকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবারে এই দুটো আমকে আমি গ্যাসের মধ্যে ভালোভাবে পুড়ে নেব। পোড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, কারণ
এটা যদি হাই ফ্লেমে পুড়ি তাহলে বাইরটা পুড়ে কালো হয়ে যাবে, কিন্তু ভেতরটা খুব একটা ভালোভাবে সিদ্ধ হবে না।
তাই মিডিয়াম টু হাই ফ্লেমে আমটাকে পুড়ে একটু ঠান্ডা হলে আমি জলের মধ্যে দিয়ে দেব। এবারে ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে আমি আমটাকে দেখো ছাড়িয়ে নিচ্ছি এবং আমটা কিন্তু খুব সহজেই কিন্তু এইভাবে ছাড়ানো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি দুটো আম খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে এইভাবে আমের পাল্পটা আমি বের করে নেব। তো দেখো আমি দুটো আমের পাল্প এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর যেহেতু আমি এটাকে সংরক্ষণ করব, তাই একটা পাত্রে আমি হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। এবারে আমের পাল্পটা আমি এর মধ্যে দিয়ে দেব। এখন এই আমের পাল্পটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে একটা মিহি পেস্টের মতন আমি তৈরি করে নেব। এখানে দেখো আমার যে পরিমাণ আমের পাল্প বেরিয়েছে তার থেকে চার গ্লাস মতন শরবত হবে। সেই হিসাবে এখানে আমি বারো থেকে চোদ্দো চামচ চিনি দিয়ে দিলাম। এখন এই চিনিকে এই আমের পাল্পের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো আমার চিনিটা সম্পূর্ণরূপে মিশে গেছে। আর এই সময় আমি এখানে তিন চামচ মতন নুন দিয়ে দেব। এরপর নুনটাকেও এর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমার কিন্তু সংরক্ষণের জন্য এই আমের পাল্পটা তৈরি হয়ে যাবে। এখন এটাকে আর আমি বেশি পাক করব না, এই অবস্থায় আমি কিছুটা ঠান্ডা হতে দিয়ে দেব। এখন একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখো এখানে আমি দু চামচ জিরে আর এক চামচ মৌরি নিয়ে নিয়েছি। এটাকে একটু হালকাভাবে নেড়ে আমি এটাকে গুঁড়ো করে নিলাম। আম পোড়ার শরবত ও সংরক্ষণের জন্য দেখা একটা শিশি এবং একটা গ্লাস নিয়ে চলে এসেছি। প্রথমে আমি সংরক্ষণের জন্য এরকম একটা কাঁচের শিশিতে আমের পাল্পটা তুলে রাখলাম।
আর শরবত করার জন্য এখানে আমি গ্লাসে তিন চামচ আমের পাল্পটা ব্যবহার করেছি। আর পাত্রটা ধুয়ে আমি এই জলটাও গ্লাসের মধ্যে দিয়ে দিলাম।
এখন আম পোড়ার শরবত করার জন্য এর মধ্যে আমি মিশিয়ে দেব বেশ কিছুটা ঠান্ডা জল।
দিয়ে দিব হাফ চামচ বিট নুন। আর জলটাকে আমের পাল্পের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি যে ভাজা গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম এর উপরে দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু আরও একবার ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বরফের কিছু টুকরো। তো এখন দেখো আরও একটু ফ্লেভারের জন্য উপর থেকে আমি বেশ কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম আর একটু এর মধ্যে স্প্রাইট দিয়ে দিলাম। এটা অবশ্য অপশনাল, এর বদলে ঠান্ডা জলও দেওয়া যাবে। আর দেখো এই আম পোড়ার শরবত তৈরি করার সময়
পোড়া আমের সুন্দর গন্ধেই মনে হচ্ছে গরমটা যেন অনেক কমে গেছে।
এইভাবে আম পোড়ার পাল্পটা যদি সংরক্ষণ করে রাখো তাহলে গরমে যখনই মন চাইবে তোমরা শরবতটা চটপট বানিয়ে তৈরি করে নিতে পারো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। এই গরমে সবাই নিজের যত্ন নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।